জি আমরাও ঠিক একই দাবি করতে চাই এবং আজকের আলোচনার ভিতরে একটা একজনের ব্যাপারে আমাদের সবচাইতে বেশি ফোকাস দেওয়া দরকার বাংলাদেশের মানুষের কাছে জুলাই বিপ্লবী যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে আসসালাম আলাইকুম প্রদর্শক শ্রোতা সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ জানতে পারবেন এই ভিডিওতে তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে জানতে পারবেন গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আস এখন একটা কথা বলি কেন তাদেরকে আনা হচ্ছে না আমি যেটা সন্দেহ করি এরা যদি মুখ খোলে এরা মুখ খোলার জন্য অনেকে উদগ্রীব আমার সাথে যোগাযোগ করছে তা সব বলে দিব কথা বলে নাই কারণ গোয়েন্দাদের পেশারে তোমরা কোনো কথা বলবা না তে কোনো টর্চার হয় না কোনো কিছু হয় না এই হচ্ছে কমান্ড রেসপন্সিবিলিটি আমি তোমার দায়িত্ব ছিল অনেকে একদম জানেই না হয়তো কি তার ছেলে আছে নাম জানে দেখে নাই কখনো কথা হলো আপনারা এই লোকগুলি কোনো করে নাই আইসিডির সাথে আগামীতে যাতে কপারেট করতে না পারে এই জন্যই সাবজেল এখন আপনি চেষ্টা করলেও আপনি পারবেন না মোড় করবে ভয় দেখাবে আমি মনে করি গোয়েন্দা সংস্থা সম্পন্ন নিষিদ্ধ করে দেওয়া উচিত আইসিডিতে তে এবং এদের এদের না আসতে পারে ইনফ্লুয়েন্স না করতে পারে এবং অতি দ্রুত এদের এখান থেকে সারা কেন্দ্রীয় কারাগার নিয়ে যাক বিশেষ করে কাশিমপুর কারাগারটা দূর হলেও অনেক সুবিধা নিরাপদ এবং ভালো সম্মান নিয়ে বসবাস করা যায় আমি আমার কাছে খারাপ লাগে সেনাবাহিনী অফিসার যে অপরাধ করছে সেই জন্য তো আপনি তো কপারেট করেন এরপর সম্পূর্ণ হোম মিনিস্টারের অর্থাৎ ডক্টর ইনুস এনে জড়িত এটা একদিনে হয় নাই এর সাথে ডক্টর ইনুসও কম বেশি জানেন উনি হয়তো ভাবক মানুষ জ্ঞানী মানুষ ঠিক আছে অসুবিধা নাই তা আমরা এইখানে কৃতজ্ঞ হয়ে যাই যে এদেরকে জেলে আনা আদালতে আনা হয়েছে মানে বাঙালি আমরা কোন পর্যায়ে এতে প্রশংসা করতে করতে শেষ এটা অনেক দাবিদার অনেক কিছু কিন্তু এই প্রক্রিয়া চালাতে গেলে সত্য ঘটনা উদ্ঘাটন করতে গেলে আপনাকে অবশ্যই থেকে মূল কারাগারে নিতে হবে কারণ এখানে বৈষম্য করা যাবে না এবং ওই যে সন্দেহ করতেছেন বিচার হবে কিনা অবশ্যই বিচার হবে না কিভাবে হবে আমরা যেভাবে মারামারি শুরু করেছি রাজনীতিবিদরা সনদ নেয়া তাতে স্কোপ দিচ্ছি আরো কিছু বোমফুটো গোলাবাদী হবে তখন আমন্ত্রণ জানার সেরামি আপনি তত থেকে মাপ করে দেবে মাপ করে তার আমরা চাই না কোন রকম বৈষম্য হোক কোন রাজনীতি পথে রাজনীতি চলবে বাট লজ্জা লাগে কি ভাই যে লোকগুলি কোনো কাজ করে না এই পাঁচই আগস্টের জন্য জুলাই এরা এখন গুনমত মান খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে কে কোনটা খাবে কোন মন্ত্রণা নিবে এই জন্য কি এত লোক রক্ত দিছে না এনাদের এই নেতাদের ছেলে মেয়ে মাঠে ছিল কেউ তো ছিল না এরাই এখন হালুম হালুম করতেছে কি খাবে এরাই এখন বাট পারি কথা বলতেছে সেনাবাহিনীর ভাবমূর্তি মানে মোরাল ভেঙে পড়বে অসম্ভব এদেরকে ওখানে রাখলে মোরাল ভাঙবে বের করে দিলে মোরাল শক্তিশালী হবে এই অথর্ব জেনারেলদের আমাদের দরকার নাই আপনার ভালোবাসেন দণ্ড হোক ওর পূর্ণবাসন করে করেন অন্য জায়গায় আপত্তি নাই আর সেনাবাহিনীতে রেখে সেনাবাহিনীকে ধ্বংস করেন না আর কেউ যদি খোয়াব দেখেন হাসিনা আসতেছে কিছু করার নাই দুঃখিত তাহলে অন্য কিছু রক্তরক্তি হবে এখন অনেক লোক আছেন আইনের হাতে আসবেন একদিন খব দেখে রে ভাই না দেখলে কাজটা করে সেনাবাহিনী উচ্ছিল উৎসাহ নিয়ে এদের বাইনে ধরে দেই একজন তো গেছে কোন পর্যায়ে গেলে চারজন জেনারেল ডিজি ডিজে ভাই ভারতে আশ্রয় নিছে এই আমাদের শিক্ষা এই আমাদের প্রশিক্ষণ এই আমাদের দেশপ্রেম আবার সব ইংরেজি বলে বসে বসে আমরা এদেরকে কি করা উচিত আমি জানি না মানে আগামী দিনে যে কথা বলবে সেনাবাহিনী সেই স্পেস রাখে নাই আরে জেল এই সাব জেল করে আরো স্পেস বন্ধ করে দিছে কোন মুখে কথা বলবে একজন জেনারেল বাইরে আইসা লজ্জা করা উচিত এই ডিজি ফাইটাকে নষ্ট করে দিছে এটাকে সংস্কার করার জন্য নিজের আগে আসা উচিত হাসান আসি স্যার আমরা বহু চেষ্টা করছি সেনাবাহিনী সংস্কার করার জন্য এনারা করতে দেন নাই আমরা তখন বলতেছিলাম এনারাই সাফার করবে আমি মনে করি এখন আপনারা সকলে বলুন যাতে রাজনীতিবিদরা নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব সৃষ্টি করে অন্য কাউকে সুবিধা দিয়ে না বসে ইনুদ সাহেব এত একটা ভালো মানুষ পৃথিবী বিখ্যাত মানুষ তার আশেপাশে যে আশেপাশে যে উপদেশটা উনি রেখেছেন ইনুস সাহেবের ব্যাপারে আমি খুবই আশাবাদী আই আই সেলুট হিম ফর মেনি রিজনস কিন্তু তার আশেপাশের উপদেষ্টাদের ব্যাপারে যে শুনি মাঝে মাঝে তাতে তো খুব লজ্জিত হওয়ার একটা বিষয় এবং উনি তাদেরকে কাটছাট করেন না কেন এতদিন আমি জানি না আসলে না ওরাও অনেক দূর কথা উপদেষ্টা করিয়া এনাদের কি জানিনা এনাদের অবশ্যই সমাজের উপদেষ্টা কিছু প্রতি মাস ব্যাংক হিসাব দাও হিসাব হয় না আমাদের হাসিনা মানে হাসিনা ঘষা খেয়ে ওনার শিক্ষা পায়নি আমাদের আরো দরকার এই ছাত্ররাও ভুল করছে রাজনীতি করে পেশা গর্বে থাকতো সব কটায় সোজা করা যাইতো তারপরে আমি মনে করি আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা প্রেশার ক্রিয়েট করবো যাতে এই কাজটা না করে সেনা প্রধানের দায়িত্ব ছিল আসলে এগুলি না করা এগুলো বিতর্কের সৃষ্টি করছেন প্রতিদিনই এটা নিয়ে হবে কথাবার্তা আমি বলবো সবাইকে যারা কথা বলেন আপনার কথা বলবেন এই বৈষম্য যেন বিচারে না থাকে যেন এটা জুলুম হবে আপনি একজনকে মাপ করে দিলেন একজন ছেড়ে দিলেন এটা কোনো বিচার হলো না যদি মনে করেন অন্যায় হয় না বিচার হবে না যদি অন্যায় স্বীকার করার পরে আপনারা এই আমি করবেন এর কোনো কারণ নাই আমি অবাক হব না হাত নাছি স্যার যে মেস এসে খাবার দিয়ে দিচ্ছি মেসে বলছে একবার চলবে ডোন্ট worry এখন ওখানে তো আমি গেছিলাম নিচ পর্যন্ত ওখানে আপনার ওয়াইফাই বিদ্যমান এখানে জেল কোটে যে নিয়ম আছে যে খাবার সেই খাবার তার খাইতে হবে জেল কোটে যে প্লেট সেই প্লেটে তার খাইতে হবে এটা ফাইল নেমি অবকাশ না হেতে কল হায়দার কি অবস্থা ছিল আমার আর অবস্থা ছিল সুতরাং কোন জিনিস দিব না

কিন্তু এইগুলি এই ফেসাদ আমি জ্ঞান নিতে যাবো এই কারেন্ট বিল কে দিবে কোন মন্ত্রণালয় দিবে আমার তো মনে হয় আসলে ধরা উচিত ইলেস ভাই এই যে তার তার স্মৃতি ক্যান্টনমেন্টে ছিল ওর কারেন্ট বিল সবগুলি সেনা প্রধান চাপানো উচিত যতগুলি সেনা ছিল তার স্মৃতি বাড়ির মেনটেন্স কস্ট সম্পূর্ণ সব সেনা প্রধান এখানে চাপানো উচিত কোন ক্ষমতা বলে তার স্মৃতি ক্যান্টনমেন্টে ছিল সে একই এক ঘটনা ঘটছে এখন আমি মনে করি আমরা কঠোর হব সচ্ছল হব প্রতিষ্ঠা করার জন্য বিগের হাসিন নাসিফ আপনাকে দিই শেষ করে সেটা হচ্ছে যে যারা অপরাধ অপরাধের অভিযোগে অভিযুক্ত এখন তাদের প্রতি আপনার কি বলার আছে এবং যারা এখন ক্যান্টনমেন্টে আছে জুনিয়র সিনিয়র যেসব অফিসার রা আছে সেনাবাহিনীর আমরা যত আলোচনায় করছি সেনাবাহিনীর এই অবস্থা দেখে আমরা খুব যে খুশি তা না আমরা অবশ্যই অপরাধীদের শাস্তি চাই কিন্তু এই যে কনেল হাসিন স্যার বললেন যে আমাদের চারজন জেনারেল আজকে ভারতে আমাদের দেশের মূল নিরাপত্তা মানে আপনাদের সেনাবাহিনীর মূল পলিসি হচ্ছে যে ভারতের সাথে আমাদের কিভাবে করবো এটা এটা আপনি যদি আমার চারজন জেনারেল যদি কতজন আছে আমি আমরা তো জানি না সব গোয়েন্দা সার্বভৌমত্ব স্বাধীনতা কিছুই তো নাই তো এই জিনিসগুলো আমাদের জন্য খুব চরম একটা চিন্তার বিষয় এবং ভবিষ্যতে যেন সেনাবাহিনী আর এই ধরনের অপকর্মের সাথে জড়িত না হয় এবং সেটার জন্য আসলে সেনাবাহিনীর কি করা উচিত মনে করেন আমার সব থেকে বড় চিন্তার বিষয় যে যারা যাদের বিষয়ে জানি যে ভারতে আশ্রয় নিয়েছে এবং ভারত থেকে যারা মিডিয়াতে কথা বলছে তাদের তাদের মিটিং এর খবর আসছে মানে স্থাবর অস্থাবর সম্পত্তি জাতীয় পাসপোর্ট সব বাতিল করা হয়েছে কিনা বা না হলে কেন হয় নাই তাদের সমস্ত স্থাবর স্থাপর অস্থাবর সম্পত্তি ক্রক করা হচ্ছে না কেন এই বিষয়টা মানে এই ব্যাপারে নমনীয়তা দেখালেই কিন্তু এই অপরাধটা ভবিষ্যতে হবে একটা সশস্ত্র বাহিনীর জন্য কতটা লজ্জার বিষয় যে তার চারটা জেনারেল এবং সব থেকে যারা গোয়েন্দা বাহিনী প্রধান তারা আজকে শত্রু দেশে আশ্রয় নিয়েছে প্রধানমন্ত্রী নিয়েছে হোম মিনিস্ট্রি নিয়েছে আরো অনেক মন্ত্রীরা নিয়েছে আমি তো মনে করি যে আমরা আমাদের সার্ব স্বাধীনতা সার্বভৌমত্ব বলে এখন আর কিছু অবশিষ্ট নাই তো সে এটাকে পুনরুদ্ধার করতে হলে ওদেরকে যেভাবেই হোক ধরে আনতে হবে বা তাদেরকে বিচারের আওতায় নিতে হবে দ্রুত সিদ্ধান্ত দিতে হবে যেহেতু তারা অ্যাবসেন্ট আমি মনে করি আইসিটি আরো দ্রুত কেন ডেট দেয় না মামলার বেশি তদন্তের প্রয়োজন নাই তো

মানে কতটা আন্ডারমাইন করছে একটা এই কমিশনকে। এটা কতখানি তারা দেখাইছে এটার জন্য কাউকে না হয় টিএফআই সেল তখন ওই তাদেরকে বোমা মেরে তাদেরকে ওড়াই দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে সেইটার সাথে যারা জড়িত তাদেরও এখনো পর্যন্ত বিচারের আওতায় নেওয়া হয় নাই আমার কথা হচ্ছে যে এখন আজকে আমরা দেখলাম আমাদেরই একটা আমাদের একটা দল যারা এই সমস্ত দালাল অবসরপ্রাপ্ত বাহিনী তারা কিন্তু মানে প্রচার করার চেষ্টা করতেছে যে বিরাট একটা মানে আইনের প্রতি সম্মান দেখিয়েছেন কর্তৃপক্ষের কি সম্মান না দেখানোর সুযোগ ছিল তাহলে একটা জনগণের জন্য আইন কি আলাদা ভাবে প্রযোজ্য যে সেনা কর্তৃপক্ষ সার্ভিং অফিসারদের হ্যান্ড ওভার করবে না তো কে করবে যদি তারা চাকরিরত থাকে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তারা চাকরি হারাইছে এটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে তাদেরকে নাও হ্যান্ড করতে পারতো এটা কি শৃঙ্খলা বাহিনীতে এটা হয় নাকি মানুষকে বোকা মনে করতেছে এরা এই জিনিসগুলোর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এটা বাহিনী কোনো ফেভার করে নাই তাদের দায়িত্ব তাদেরকে অবশ্যই করতে হয়তো না হইলে কর্তৃপক্ষ আসামি হইতো এটা তাদেরকে বুঝতে হবে এটা যদি তাই এই পনেরো জন যদি আজকে কোর্টে না যেত এর জন্য পঞ্চাশ জন আসামি হয়ে যেত সুতরাং তারা কেউ ফেভার করে নাই এবং যে জন্য যে কারণে তারা ইন্ডিয়াতে আজকে যে প্রশ্নটা আপনি করছেন যে আজকে এই বাহিনীর প্রধানটা গোয়েন্দা বাহিনীর প্রধানটা ভারতে নিয়ে গেছে তাহলে আমাদের এই বাহিনীর নিরাপত্তা বা গোপনীয়তা বলে তো কিছু নাই এটার তো একটা বিহিত করতে হবে সশস্ত্র বাহিনীর কাঁধে অনেক কলঙ্ক এটা মুক্ত করার একমাত্র উপায় হচ্ছে এই সমস্ত থেকে করা। আমার জন্য ক্যান্টনমেন্ট নিষেধাজ্ঞা হয়েছে কিন্তু ওই ক্রিমিনালরা এখনো ক্যান্টনমেন্টের মধ্যে রয়েছে সাবজেল ডিক্লেয়ার করে এরা এখনো ভিআইপি ট্রিটমেন্টের চিকিৎসা করে আমার চিকিৎসা হাসি ওই কত পনেরো ষোলো বছর চিকিৎসা করতে পারে নাই সিএমএ আর কি অপরাধ এখন পারে এখনও পারে না স্যার এখনো পারে না তাহলে এদের কি অপরাধ তাহলে আমরা দেখলাম যে ওয়ারেন্টভুক্ত আসামি সে ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে সে মেচে হোয়াট ইজ গোইং অন এদের থেকে আইন কি দুই রকম নাকি এক এক জনের জন্য এক এক ভাবে আইন প্রযোজ্য হবে আই ভাঙা হোয়াট ক্লাস দে বিলং টু এটা জনগণকে প্রকাশ করতে হবে এরা কোন শ্রেণীর মানুষ যে এদের কোন অপরাধ অপরাধ হিসেবে গণ্য হবে না এদের কারণ পিএনজি করা হয় নাই সেই পিএনজি এদের প্রত্যেক নামই তো আগে পিএনজি ঘোষণা হইতে হবে এরা ক্যান্টনমেন্টের ভিতরে সাবজেলে থাকে কি করে এই হোম মিনিস্টারকে জবাব দিয়ে করতে হবে উনি চুপ করেছিলেন এই পিএনজি কেন হয়েছে তোমরা সশস্ত্র বাহিনী কলঙ্কিত করছো তোমাদের কোন অবস্থাতে ক্যান্টনমেন্টে থাকার কোন অধিকার নাই সেটা সাবজেল করে তো প্রশ্নই উঠে না এই জিনিসগুলা বুঝাইতে হবে আমরা দেশের আইন মানে আইনকে কিন্তু একেবারে তেজপাতা বানাই ফেলছি এটা হইতে পারে না আইন শৃঙ্খলা বাহিনী ডিসিপ্লিন ফোর্স আইন নিজে মেনে সবার জন্য উদাহরণ সৃষ্টি করবে তাহলে একটা লোক অস্ত্র নিয়ে যখন কাউকে ধরতে যাবে তুমি অপরাধী তখন তার কাছে সারেন্ডার করবে একটা মানুষ এখন যে জনগণ কিন্তু অসহায়ের মতো শৃঙ্খলা বাহিনীর হাতে আসে জিম্মি হয়ে আমি নিজে আইন মানি না আমি কি করে আরেকজনকে আইনের আশ্রয় নিতে যাবো জেলে আটকাবো হেফাজতে নিব পুলিশ হেফাজতে নিব এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে আমরা পুরা আইন এটাকে নষ্ট করে ফেলছে এটাকে পুনরুদ্ধার করতে হবে এবং এটার জন্য আইন উপদেষ্টা যেমন দায়ী স্বরাষ্ট্র উপদেষ্টা একইভাবে দায়ী জেলখানায় যাওয়ার আগে ক্লাস ঠিক হলো কি করে তাদের আদালতের রায়ের সাথে সাথে তাদের ডিভিশন কে দিল এটা কি সব ইয়ের জন্য আসামিদের জন্য একই আইন প্রযোজ্য হয় তাহলে ওই রেজাকুল হায়দার এবং রহিমকে নর্মাল জেলে থাকতে হলো কেন কন্ডেম সেলে কেন থাকতে হলো এটা তো জেনারেল রেজাক নিজে বলছে আমাকে আদালত হাসিন তো তার তোমার মনে ক্লাস দেওয়ার সত্ত্বেও চাই নাই এটা কেন হচ্ছে আর ডিভিশন দেওয়ার পর ডিভিশন দেয় নাই আই কাউটে রিড করা হইছে তারপরও দেয় আমি বীর প্রতীক বিষয়ের এমনি পাই বললাম না এখন কিছু কথা বলি নাই আমার একটাই দাবি সরস্বত মন্ত্রীর অপকুপদষ্টার পদdek হি ডন্ট ডিজার্ভ টু সি দ্যাট गवर्नमेंट বের করে সমস্ত সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতেবে এই বোঝা সশস্ত্র বাহিনী নিবে না এই বোঝা সশস্ত্র বাহিনী আর বহন করবে না এই সমস্ত আসামিদেরকে এটা বুঝতে হবে জনগণকে জনগণ না হলে বের করে নিয়ে আসবে ক্যান্টনমেন্ট থেকে এদেরকে ধন্যবাদ আমার মনে হয় যেটা হাসিন ভাই যেটা বলেছেন যে মানে এটা এটা তাদেরকে ফোর্স করি জনগণকে নিয়েই প্রয়োজনে জাহাঙ্গীর গেট অভিমুখে একটা পদযাত্রা হইতে পারে তাদের ঘেরাও করতে হবে যে এখানে অপরাধীদেরকে রাখা সম্ভব না ফকুল ভাই কিছু বলতে যাচ্ছিলেন যে আমি বলতে চাইছিলাম যে বিচার যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয় কোনো সেবোটাজের মধ্যে না পড়ে কোনো রকমের বাধাগ্রস্ত আমি এই বিচার সম্পন্ন হোক আহ এক নর্মাল যাতে মানুষ বোঝে না ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে সেটা হোক সেটা কারণ হলো কারণ হলো এই অফিসাররাই আর্মিকে এই অফিসাররাই আমাদের সশস্ত্র বাহিনীকে সশস্ত্র বাহিনীর কালিমা লেপন করেছে সশস্ত্র বাহিনীর একজন এত বড় অফিসার এইরকমের অন্যায় অন্যায় কাজ কেন করবে সেই শিক্ষা যেন অন্য অফিসাররা পেয়ে যায় যাতে যারা কোনোভাবেই একটা নিজেদের সুপেরিয়ার কমান্ড মধ্যে থাকার সত্য তারা জানি কোনোভাবেই কোনো অপরাধের সঙ্গে জড়িত না হয় একটা কথা ক্যান্টাইনটে পুলিশের অস্ত্র থাকার অধিকার নাই এলাও করে না আমি তো মিটি পুলিশের ছিলাম আমি জানি সুতরাং এখানে যখন সাবজেল ঘটনা করলো তো এই যে জেল কর্তৃপক্ষ অস্ত্র নিবে না করতে অস্ত্র আনবে যদি কেউ এটাকে দুইটা জেলাকে মেরে সব নিয়ে যায় কে দায়িত্ব কে দায়িতায় দায়িত্ব দায়িত্ব নিবে এটা তো ফাইল লেভেল তাদের তো অস্ত্র নিয়ে ডিউটি করতে হবে আমার এত কেসা আমি কেন নিবো সব থেকে বড় রিস্কি যেটা বিষয় প্রতিদিন যে এরা আদালতে সাক্ষী দিয়ে আসবে দিয়ে আসার পরে এটা পর্যালোচনা হবে শুধু এই বিল্ডিং এ না সেনা সদরে পর্যালোচনা হবে দিল্লিতে পর্যালোচনা হবে কলকাতায় পর্যালোচনা হবে এবং আগামী দিন দি শিক্ষককে দিবে কে হ্যাঁ বলবে কে না বলবে এটাও শিখিয়ে দেওয়া হবে এই দায়িত্ব কে নেবে এটাই বললাম স্যার স্যার যেতে যারা সত্য কথা বলতে না পারে হাতে না টিকে যায় এই প্যাকেজটা এখান থেকে হবে এইজন্য অবশ্যই তাদেরকে ফাইল দিতে হবে এর রাখা যাবে না এই আমাদের রকম মানে এই ধরনের যারা কোশ্চেন জড়িত এই সাবজেক্টের সাথে সবাই চাই না অত্যাধিক একটা অনুভূতি মানে দুঃখের বিষয় কিছু বলা নেই লজ্জা মানে কাদেরকে আমরা সেটা দিচ্ছি যারা আমাদের সাথে কাজ করছে আর্মিসারের সাথে মিসবিহেভ করছে আটটা বছর জীবন শেষ করে দিছে পরিবারের উপর নির্যাতন আমাদের শিক্ষা হয় নাই যারাই করবেন তাদের সাথে এরকম এমন খারাপ ব্যবহার করা হবে মপ্ত তো বললাম এখনো শুরু হয়নি ক্যান্টনমেন্টে বাধ্য না আমাদেরকে করতে দ্যাট উইল বি ডেঞ্জারাস ধন্যবাদ ভাই জি আমরাও ঠিক একই দাবি করতে চাই এবং আজকের আলোচনার ভিতরে একটা একজনের ব্যাপারে আমাদের সবচাইতে বেশি ফোকাস দেওয়া দরকার বাংলাদেশের মানুষের কাছে জুলাই বিপ্লবী যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে যেখানে পাবেন সেখানে তাকে প্রতিহত করবেন এই বদমাইশ হচ্ছে গিয়ে সব নাটের গুরু তাকে দিয়ে ওয়াকার সব অপকর্ম করাচ্ছে তো তার পদত্যাগ করা খুব জরুরি এর পদত্যাগ করতে না পারলে আপনি দেখেন তাদেরকে আজকে তাদেরকে ট্রাইব্যুনালে ডাকা হয়েছিল তাদের সেনা হেফাজতে নেয়ার পরপরই স্বরাষ্ট্র উপদেষ্টা কত তড়িঘড়ি করে তারপরে প্রজ্ঞাপন জারি করে সেখানে সাবজেক্ট ঘোষণা করে দিল একটা সো সবকিছু প্রিপ্ল্যান্ট এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে কোনো কিছু হবে না আমি পুলিশের বিভিন্ন লোকজনের সাথে কথা বলে আজকে কর্ণফুলি থানার ওসিকে সেখান থেকে প্রত্যাহার করা হয়েছে আমি মানে এই আল্লাহর কসম করে বললাম এবং আমার শখ আমি যত তার তার ব্যাপারে সে মনে হয় সারারাত ঘুমায় না এই হোয়াটসঅ্যাপে আওয়ামী লীগের কোন গ্রুপে হাসিনা কথা বলে ওই এলাকার হোয়াটসঅ্যাপের গ্রুপগুলোতে কি বলে ইস্কন কি বলে সারা রাত আমাকে রাখ করত আপনার সে আমি পেতো সে আমাকে দুই দিন আগে জানাইতো যে আগামীকাল পরশু দিন ঢাকায় এই জায়গায় মিছিল হবে আমি ডিবি কে ফরওয়ার্ড করতাম আমি পুলিশকে ওই সংশ্লিষ্ট থানার ওসি কে ফরওয়ার্ড করতাম ডিসি কে ফরওয়ার্ড করতাম সেই প্রেক্ষিতে তাদেরকে ধরা হতো অফিসার অফিসারটাকে হুট করে আজকে কি এলাকায় কোন এক পত্রিকায় তার বিরুদ্ধে নিউজ হয়েছে সেটার কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে যাত্রাবাড়ি থানাতে পাঁচ তারিখের পর পর যে ওসি ছিলেন সেই ওসি কে তারা সেখান থেকে সরিয়ে একশো বারোটা মামলা করেছেন তিনি আওয়ামী লীগের এমন কেউ নাই সেই মামলার উপরে বেশ করে এখন অনেক কিছু করা হচ্ছে অনেকে সেই মামলায় দেওয়া হচ্ছে অনেককে বাদ দেওয়া হচ্ছে কিন্তু এত পরিশ্রমী এত আওয়ামী বিরোধী একজন অফিসার তাদেরকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতে দিচ্ছে না এই খোদা বক্স সে থাকতে দিচ্ছে না এরা এগুলো করে যাচ্ছে তো আমার মনে হয় এই বিচারগুলো পেতে হলে এবং তাদেরকে যথাযোগ্য শাস্তি দিতে হলে স্বরাষ্ট্র উপদেশটাকে এখান থেকে পদত্যাগ করতে হবে হবে কারণ ওয়াকারের এই চালাকে দেখে তারপরে এই ধরনের বিচার কোনোভাবেই সম্ভব না যাই হোক আমরা তারপরও আশা করি যে যেটা মাঝখানে বলছিলাম যে হাসিনার ফেরার সম্ভাবনা হাসিনা এই দেশে ফিরলে এই দেশে কোনো কোনো মানে ওই প্রতিবাদ প্রতিবাদের বিষয় না এদেশে গৃহযুদ্ধ যুদ্ধ করে মানুষের জীবন নিয়ে তারপরে এই দেশে যদি কেউ প্রতিষ্ঠিত করতে হয় সেটা করতে হবে কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা হবে না সেই দিন শেষ এই নাম খালি একটা করে কি অবস্থা হয় আর হাসিনা তো আমরা চাই আসুক সে আয় আসলে তারপরে বুঝবে কেমন লাগে মজাটা সেই দিন শেষ এবং ওয়াকার আপনার দেড় বছর কিন্তু শেষ আপনি এমনিতে তো পলিটিক্যাল একটা গভর্নমেন্ট আসলে সেনাপ্রধান চেঞ্জ হবে যদি সব মিলায় যদি ই হয় শেষ হয় তো কিন্তু আপনি শেষ শেষ যদি হন তারপরে আপনার আজিজ রে কেউ বাঁচাইতে আসে আপনার শফিরে কেউ বাঁচাইতে আসে এখন হারুন জেলে ছিল কেউ বাঁচাইতে গেছেন আপনারা তো আপনারা কেউ বাঁচাইতে আসবে না যা করার খুব হিসাব করা করেন এসব শয়তানি বন্ধ করা যদি আসলেই চান যে কিছু একটা করতে যে বলেন দিস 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 এই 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 অফিসার গুলো আমাদের ইয়ে ছিল অপরাধী ছিল আমরা তাদেরকে ই করলাম ওরা যেহেতু সেনাবাহিনী তা আপনাদের দেশবাসীর কাছে আমরা ক্ষমা চাই আমাদেরকে এতটুকু শাস্তি দেওয়া হোক এতটুকু আমাদের প্রতি সহনশীলতা দেখানো হোক বাট অপরাধ করেছেন কি কি করেছেন এসব বলে আসতে হবে আপনি কিছুই বলবেন না কিছুই জানেন না কিছুই বুঝেন না এইটা বলে লাভ নাই কারণ আমাদের সব সাক্ষী আছে প্রমাণ আছে এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই এটার বিচারই দেশে হবে এবং আমরা আহ প্রেশার গ্রুপ হিসাবে যাদের যাদের মাঠে থাকা উচিত আমরা তো আছি সেনাবাহিনীর ভেতরে বিশাল একটা অংশ এখন চাই এটার বিচার হোক সেনাবাহিনীর যারা ভেতরে আছেন আমি মনে করি আপনাদের এই মুছে হবার জন্য এদের বিচারের জন্য যা যা প্রেশার তৈরি করা আপনাদের ভেতর থেকে তৈরি করা উচিত যাই হোক আহ যারা আইসিটির সাথে আছেন তাজুল ভাই সহ বিচারক সবাইকে আবার ধন্যবাদ জানাই দেশবাসীকেও ধন্যবাদ জানাই যারা আজকে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ প্রদর্শক শ্রোতা এ বিষয়ে আপনার মন্তব্য চাচ্ছি মন্তব্যের ঘরটি আপনার লিখতে পারেন মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য